এই চক্রান্তের মাধ্যমে চক্রান্ত শেষ করতে হলে আপনি অতি তাড়াতাড়ি, অতি সংক্ষেপে দ্রুত নির্বাচন দেন। এই নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশকে মুক্ত করেন, এই জাতিকে মুক্ত করেন। আমরা কৃষক, শ্রমিক, ছাত্র, আপামর জনগণ এই 5 তারিখের আন্দোলনে শরিক হয়ে এই দেশ থেকে ভারতের গোলাপি সরকার শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করেছি। আজকে সেই 31 দফা কর্মশালার প্রণয়ন করবেন আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক মহানগরে। আমাদের এইখানে 31 দফা কি, এই বাস্তবায়নগুলো কিভাবে আমরা জনগণের কাছে পৌঁছে দেব, এই বার্তাগুলি সেগুলি তারা আমাদেরকে আজকে শিখিয়ে দিবেন। এবং দ্বিতীয় পর্বে আমাদের প্রয়াত অধ্যাপক এম এ মান্নান স্যার, আপনারা জানেন তিনি বহু মামলা হামলায় জর্জরিত হয়ে তাকে স্লো পয়জন দিয়ে এই সব বিগত শেখ হাসিনা সরকার তাকে মৃত্যু কোলে ঢলে পড়েছিল। তার জন্য রুহের মাগফিরাতের জন্য আমরা দ্বিতীয় পর্বে মিলাদ দিব। আরেকটা কথা বারবার বলতে চাই, আপনারা অধ্যাপক মান্নান স্যারকে কারো ব্যক্তিগত সম্পত্তি মনে করেন না, সে সকলের সম্পত্তি। গাজীপুরের বিএনপির পুনরায় বীজ রোপণকারী একজন নেতা ছিলেন অধ্যাপক মান্নান। তাকে কেউ ভাগাভাগি করেন না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভাগাভাগি করি না, কারণ এই বাংলাদেশের জন্য, এশিয়া মহাদেশের জন্য শহীদ রাষ্ট্রপতি একটি সুন্দর সুষ্ঠু দেশ গঠনের জন্য বাংলাদেশের তার জানাজাতে যত লক্ষ লোক হয়েছিল আজ পর্যন্ত, এখন পর্যন্ত তার বিগত কোন সরকারের, এই সরকার প্রধানের অথবা জনগণের এত জানাজায় লোক হয়েছে আমার জানা নাই। দ্বিতীয় পর্ব মিলাদ মাহফিল দিয়ে এই অনুষ্ঠান শেষ হবে। আমি আমার স্বাগতিক বক্তব্য এখানে শেষ করছি। আপনারা আরেকটি কথা মনে করে দিতে চাই, আমরা এইখানে এই সাগর সৈকতে একটি ইফতার পার্টি করেছিলাম এই বাসন থানার উদ্যোগে। আজকে আবার বাসন থানার উদ্যোগে আজকের এই 31 দফা কর্মশালা অনুষ্ঠান হতে যাচ্ছে। আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই অনুষ্ঠান শুনবেন এবং জনগণের কাছে এই অনুষ্ঠান তুলে ধরবেন। সকলে মিলে একদম সুন্দরভাবে হইচই করবেন না, আশেপাশে ঘোরাঘুরি না করে যতটুকু বসার জায়গা আছে বসবেন, না বসতে পারলে আপনারা জিয়া রহমানের সৈনিক, শহীদ জিয়ার সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সৈনিক, আপনারা সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠান শুনবেন এবং আপনারা উপভোগ করবেন এবং থেকে শিখে গিয়ে জনগণের কাছে বলবেন। হইচই করলে আপনারা বুঝতে পারবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।